নিয়ে আসতে হবে। কত বড় স্পর্ধা, রাষ্ট্রের বেতনভোগী রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলে, ফ্যাসিস্টদের বিরুদ্ধে কথা বলে, পরাজিত শক্তির বিরুদ্ধে কথা বলে, যাদেরকে জনতা, এদেশের ছাত্র জনতা, শ্রমিক যাদেরকে কুকুরের বিড়ালের মতো এদেশ থেকে বের করে দিয়েছে, পালিয়ে গেছে বাংলাদেশ ছেড়ে, তাদেরকে আবার পুনর্বাসনের ব্যর্থ চেষ্টা করে যাচ্ছে। আপনার কাছে আহ্বান জানাবো, এই যে বাংলাদেশের বিভিন্ন রাষ্ট্রযন্ত্রের সঙ্গে যে সমস্ত কুলাঙ্গারগুলো, ফ্যাসিস্টদের পোষা কুকুরগুলো যারা এখনো ঘাপটি মেরে বসে আছে, তাদেরকে খুঁজে বের করে, তাদেরকে বহিষ্কার করে, তাদেরকে চাকরিচ্যুত করে, স্থায়ীভাবে তাদেরকে চাকরিচ্যুত করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। আমি লক্ষ্য করছি আপনি ধীরে ধীরে একটি সার্কেলের মধ্যে আবদ্ধ হয়ে যাচ্ছেন, মুষ্টিমেয় একটি লোকের মধ্যে আবদ্ধ হয়ে যাচ্ছেন। আপনার প্রতি বিনম্র আহ্বান, উদাত্ত আহ্বান, আসুন অনিবন্ধিত রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দের সঙ্গে একটি সংলাপে বসুন। আমরা আপনাকে সাহায্য করতে চাই, আপনাকে কোনোভাবেই আমরা ব্যর্থ হতে দিতে চাই না। আপনার নেতৃত্বে যে কথা বলেছেন, আমাদের তরুণরা রিসেট বাটনে প্রেস করেছে, আমরাও সেই রিসেট বাটনের সঙ্গে একাত্মতা ঘোষণা করতে চাই। আমরা বলতে চাই।